প্রেমনিধি নাট্যগোষ্ঠী হচ্ছে চট্টগ্রামের সনাতনী সেরা নাট্যমঞ্চ।
বৈদিক কৃষ্টি, সনাতনের যে কৃষ্টি ধারা আছে, সেটাকে নিয়ে আমরা ডেভেলপ করব।
দর্শকদের সাড়া পেয়েছি আমরা এবং আমাদের অনেক ভালো ভালো অভিনেতা উঠে এসেছে।
দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে আমরা প্রশংসা পাচ্ছি।
বাংলাদেশের শীর্ষ সনাতনী নাট্যগোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম প্রেমনিধি নাট্যগোষ্ঠী দীর্ঘদিন ধরে বৈদিক নাটক ও সনাতনী নাট্যকলার ধারা বহন করে আসছে। শুধু নাটক পরিবেশন নয়, বরং দর্শকদের মধ্যে সৃজনশীলতা, নৈতিকতা এবং সাংস্কৃতিক চেতনা জাগ্রত করাই এ দলের অন্যতম মূল লক্ষ্য। দলটি নিয়মিত মঞ্চস্থ করছে শ্রীকৃষ্ণ লীলা, পৌরাণিক কাহিনী, সমাজ সচেতনতামূলক নাটক এবং বৈদিক নাটক। প্রতিটি প্রযোজনার পেছনে থাকে শিল্পীদের কঠোর পরিশ্রম, দীর্ঘ অনুশীলন ও আন্তরিক অভিনয়। প্রেমনিধি নাট্যগোষ্ঠীর পরিচালক শ্রীধর চৈতন্য দাস ব্রহ্মচারী বলেন, নাটক আমাদের কাছে বিনোদনের চেয়ে বড় কিছু। এটি মানুষের চিন্তা, নৈতিকতা ও সংস্কৃতিকে গড়ে তোলে।
প্রেমনিধি নাট্যগোষ্ঠী এটা আসলে সূচনা করি আমরা আমাদের একটি খুব ক্ষুদ্র পরিসর থেকে আমরা শুরু করেছিলাম। এই যে আমাদের আবহমান বাংলার যে কৃষ্টি, বাংলার যে একটি ঐতিহ্য ছিল নাটক, মঞ্চ নাটক বিশেষত, সেই মঞ্চ নাটককে কেন্দ্র করেই কিন্তু আমাদের এই প্রেমনিধি নাট্যগোষ্ঠী শুরু হয়েছিল। আমাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল একটাই, যে আমাদের এই যে সনাতন পৌরাণিক বিভিন্ন কাহিনীগুলো আছে, এই কাহিনীগুলোর মাধ্যমে জনসাধারণকে শিক্ষা দেওয়া বা জনসাধারণের কাছে একটা মেসেজ পৌঁছে দেওয়া যে আমাদের সনাতন কৃষ্টিতে কি সেই সময়ের মহান আদর্শ রাজাগণ ছিলেন, মহান আদর্শ সম্রাটগণ ছিলেন, ওনাদের জীবন চরিত্র, ওনাদের জীবন চরিত্র থেকে শিক্ষা, আমাদের সমাজে কীভাবে আমাদের নৈতিকতাগুলো বৃদ্ধি করা যায়।
প্রেমনিধি নাট্যগোষ্ঠীর উদ্যোক্তারা জানান, তাদের উদ্দেশ্য শুধু বিনোদন দেওয়া নয়, বরং বাংলাদেশের প্রাচীন নাট্য ঐতিহ্যকে সমসাময়িক সমাজের সঙ্গে যুক্ত করা। তারা বিশ্বাস করেন, নতুন প্রজন্ম এই সনাতনী নাট্যকলার সৃজনশীলতা ও শিল্প উপভোগ করবে এবং এর মধ্য দিয়ে সমৃদ্ধ হবে সাংস্কৃতিক চেতনা।
দীর্ঘ এক যুগ পেরিয়ে গেছে আমাদের এই নাট্য টিমের বয়সকাল। তো এরই মধ্যে আমরা বিভিন্ন প্রকার নাটক আমরা দর্শকদেরকে উপহার দিয়েছি। তো আমাদের যেটা উদ্দেশ্য নাটকের, বাংলাদেশে বিভিন্ন নাটক সেক্টর আছে, তার মধ্যে ধরেন কিছু জড়জাগতিক লেখা আছে, স্ক্রিপ্ট, কিছু আছে মনে করেন যে বৈদিক কৃষ্টি, কিছু আছে বর্তমান চলমান পরিস্থিতি নিয়ে। কিন্তু আমরা যেটা কে নিয়ে আমরা গবেষণা করছি। আমাদের যেটা ফিউচার প্ল্যান আছে সেটা হচ্ছে আমাদের বৈদিক কৃষ্টি দ্বারাই আমাদের পূর্বতন আচার্য মহাজনগণ এবং বৈদিক কৃষ্টি সনাতনের যে কৃষ্টি দ্বারা আছে সেটাকে নিয়ে আমরা ডেভেলপ করব এবং সনাতনীদের সমস্ত ভক্তদের মাঝে আমরা এই মেসেজ পৌঁছিয়ে দিতে চাচ্ছি এই নাটকের মাধ্যমে। এবং আমাদের এই নাট্যগোষ্ঠীর একটা বৃহৎ একটা টিম আছে, তাদেরকে নিয়ে আমরা এই নাট্য টিম এগিয়ে নিয়ে যাচ্ছি। ভবিষ্যতে আমরা আরও ভালো নাটক দেওয়ার দর্শকদেরকে আমাদের প্রয়াস আছে।
প্রেমনিধি নাট্যগোষ্ঠী সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে এবং প্রেমনিধি নাট্যগোষ্ঠীর একটি বিশাল একটি সেক্টর হচ্ছে IT sector, যেখানে আমাদের রয়েছে ওয়েবসাইট। আপনারা প্রেমনিধি নাট্যগোষ্ঠী গুগলে সার্চ দিলে আমাদের সমস্ত বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন। ফেসবুক পেজ রয়েছে, ওখানের মধ্যেও আমাদের সব রকমের কার্যক্রম আমাদের জানতে পারবেন। আমাদের প্রোগ্রামগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পরিচালক মহোদয়ের এবং হচ্ছে উপপরিচালক মহোদয়ের নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। গুগলের মধ্যে আপনারা যদি প্রেমনিধি নাট্যগোষ্ঠী সম্পর্কে সার্চ দেন তাহলে হচ্ছে আমাদের সমস্ত রকমের ইনফরমেশন, ওয়েবসাইট, আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার চলে আসবে।
দলটির সদস্যরা মনে করেন, নাটক একাধারে শিক্ষা, গল্প ও আনন্দের সমন্বয়, যা সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম।
হরে কৃষ্ণা। ছোটবেলা থেকেই আমার অভিনয়ের প্রতি ছিল এক অনন্য ঝোঁক এবং বর্তমানে আমি প্রেমনিধি নাট্যগোষ্ঠীতে যুক্ত আছি। রাধারানীর কৃপায় আশা করছি আমি প্রেমনিধি নাট্যগোষ্ঠীর সকল কার্যক্রমে যুক্ত থাকব। এবং প্রেমনিধি নাট্যগোষ্ঠী হচ্ছে চট্টগ্রামের সনাতনী সেরা নাট্যমঞ্চ, যেখানে বৈদিক শিক্ষার মাধ্যমে প্রত্যেকটি নাটকের মাধ্যমে মানুষের জীবনে শিক্ষা দেওয়া হয়।
আমরা চাই আমাদের বাংলাদেশের সনাতনী সেরা নাট্যমঞ্চ হিসেবে আমাদের প্রেমনিধি নাট্যগোষ্ঠীটা গুরুত্বপূর্ণ স্থান বজায় রাখুক।
অর্পিতা চৌধুরী, SanatAN TV, Chittagong.